নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সঙ্গে এমনই কিছু ছোট ছোট kitchen tips শেয়ার করব বন্ধুরা, যেগুলো আমাদের রোজকারের কাজগুলি আরও বেশি সহজ করে দেবে, সেই সঙ্গে বন্ধুরা সংসারের খরচাটাও আমাদের কমে যাবে। চলো তাহলে টিপসগুলি দেখে নিই। বন্ধুরা, আমাদের বাড়িতে অনেক সময় ছোট দুষ্টু বাচ্চা থাকে, যারা দেখা যায় বাবুল গাম বা চুইংগাম এই ধরনের যে জিনিসগুলো হয় সেগুলো খেয়ে সেই চুইংগামের যে অবশিষ্ট অংশটা সেটা কি করে জামার মধ্যে হয়তো আটকে রাখে কিংবা চুলে কোনোভাবে আটকে ফেলে। সেক্ষেত্রে কিন্তু খুবই সমস্যার মধ্যে পড়তে হয়, কারণ এই ধরনের চুইংগাম কিংবা বাবুল গাম সহজে কিন্তু জামা কাপড়ের থেকে চুলের থেকে উঠতে চায় না। তাই এটাকে আমরা কিভাবে সেকেন্ডের মধ্যেই তুলে ফেলতে পারবো এরকম সমস্যার মধ্যে পড়লে, তারই একটি tips আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে বন্ধুরা নিয়ে নিতে হবে আমাদের বরফ। এখানে দেখো একটি পাত্রের মধ্যে আমি বেশ কিছুটা বরফ নিয়েছি, যেখানে আমাদের চুইংগামটা আটকে গেছে দেখো তার ওপরে এইভাবে যদি বরফটা আমরা চুইংগামের ওপরে ঘষতে থাকি বন্ধুরা কয়েক সেকেন্ড, তাহলে যেটা হবে চুইংগামটা শক্ত হয়ে যাবে। শক্ত হয়ে যাওয়ার কারণে জামা কাপড় থেকে কিন্তু আপনা আপনি চুইংগামটা ছেড়ে আসবে। চুলের ক্ষেত্রেও যদি হয় তোমাদের যে চুলে চুইংগাম আটকে গেছে, তাহলেও কিন্তু তোমরা এই টিপসটি অ্যাপ্লাই করতে পারো বন্ধুরা, দুর্দান্ত কাজ দেয়। আর সেকেন্ডের মধ্যেই তোমরা জামার থেকে চুলের থেকে চুইংগাম পরিষ্কার করে নিতে পারবে। দেখো কত সহজেই আমি জামার থেকে চুইংগামটা ছাড়িয়ে নিলাম। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। বন্ধুরা, আমরা তো এখন বাজারে নতুন আলু উঠে গেছে, নতুন আলু আমরা কিনে নিয়ে আসি, কিন্তু এই নতুন আলুর খোসাগুলো এতটাই পাতলা হয় যে বটি দিয়ে ছুরি দিয়ে কাটতে গেলে বেশ কিছুটা পরিমাণ আলু কিন্তু নষ্ট হয়ে যায় বা খোসার সঙ্গে আলু থেকে যায়। তাই বন্ধুরা ছুরি কিংবা বটি ছাড়াই আমরা কিন্তু আলুর খোসাটাকে ছাড়িয়ে নিতে পারি একটি ঝুড়ির সাহায্যে। এখানে পুরনো একটি ঝুড়ি নিয়েছি আমি, এই ঝুড়িটার সাহায্যেই নতুন আলুর খোসা ছাড়িয়ে থাকি। দেখো আর একটু কিন্তু খোসার সঙ্গে আলু নষ্ট হয় না। ঝুড়িটার গায়ে এইভাবে যদি আলুটাকে বন্ধুরা আমরা ঘষতে থাকি, সেকেন্ডের মধ্যেই আমরা আলুর খোসাটাকেও ছাড়িয়ে নিতে পারবো, সেই সঙ্গে আমাদের আলুর খোসাতে একটু আলু নষ্ট হবে না। টিপসটি ভালো লাগে থাকলে বন্ধুরা অবশ্যই অ্যাপ্লাই করে দেখো, আশা করছি তোমরাও খুব ভালো রেজাল্ট পাবে। কত সুন্দরভাবে দেখো বন্ধুরা আলুর খোসাটাকে আমি ছাড়িয়ে নিলাম। দেখো আলুটা একেবারে পরিষ্কার হয়ে গেছে আর খোসার সঙ্গে একটু আলু আমাদের নষ্ট হয়নি। টিপসটি ভালো লেগে থাকে অ্যাপ্লাই করো। তাহলে চলো বন্ধুরা আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। এখানে ছোট্ট একটি পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো বেকিং সোডা, আর আমি যে জিনিসটা দেব সেটা হলো 2 চামচ মতো এখানে আমি টক দই দিয়ে দেব। বেকিং সোডা আর টক দইটাকে খুব ভালো করে আমি আঙুলের সাহায্যে দেখো এভাবে মিশিয়ে নিচ্ছি। এই যে মিশ্রণটা তৈরি করে নিলাম, এটাকে তাহলে কি কাজে বন্ধুরা আমরা ব্যবহার করব চলো তাহলে দেখে নিই। বন্ধুরা আমাদের বাড়িতে যে পুজোর এই ধরনের তামার ঘটি এমনকি পিতলের ছোট ছোট পাত্র থাকে, এগুলো দেখা যায় যে আমাদের ঘরে দীর্ঘদিন থাকতে থাকতে কালারটা কিন্তু একেবারে দেখো কালচে হয়ে যায়, দেখতেও বাজে লাগে। আর এটাকে আমরা যদি মাজতে ঘষতে নিই অনেকক্ষণ ধরে ঘষা মাজা করতে লাগে, তারপরে গিয়ে পরিষ্কার হয়। কিন্তু যে মিশ্রণটা তৈরি করে নিয়েছি এই মিশ্রণটা দিয়ে বন্ধুরা 1 মিনিট মতো যদি আমরা একটু ডলে নিই, তারপর এইভাবে পরিষ্কার করি, দেখো কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। মিশ্রণটা বন্ধুরা খুব ভালো করে লাগিয়ে নেওয়ার পর এখানে দেখো কসবাইট দিয়ে আমি খুব ভালো করে 1 মিনিট মতো একটু ডলে নেব এই তামার ঘটি এবং পিতলের পাত্রগুলো। তারপর বন্ধুরা আমি তোমাদের জল দিয়ে ধুয়ে দেখাবো যে কতটা সুন্দর আমাদের পরিষ্কার হলো, এমনকি নতুনের মতো চকচক করতে থাকবে। এই সবগুলোকেই মেজে নিয়েছি বন্ধুরা। এবার আমি একটি পাত্রে জল নিয়ে তোমাদের ধুয়ে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর পরিষ্কার হলো আমাদের এই তামার ঘটিটা, একেবারে কালচে হয়ে গেছিল। সেই সঙ্গে দেখো পিতলের গ্লাসটা দেখতে পাচ্ছ, একেবারে সুন্দর পরিষ্কার হয়েছে। টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করো বন্ধুরা। দই আর বেকিং সোডাতে কিন্তু খুব সুন্দর পরিষ্কার করে তামা কাঁসার জিনিসগুলো। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। বন্ধুরা, তোমরা কি কখনো বিছানায় এইভাবে চিরুনি ব্যবহার করে দেখেছো? না থাকলে অবশ্যই টিপসটি অ্যাপ্লাই করো। আমাদের যে বাড়িতে বিছানার চাদর দেখা যায়, আমরা দিনের বেলায় 5, 6 থেকে 7 বারও অনেক সময় টান টান করে থাকি, তাও কিন্তু দেখা যায় বিছানার চাদর আমাদের টান টান থাকে না। বাচ্চা কাচ্চারা বারবার বিছানায় ওঠানামা করতে থাকে, চাদরটা কিন্তু একেবারে এলোমেলো হয়ে যায়। তাই সেকেন্ডের মধ্যেই আমরা কিভাবে বিছানার চাদরটাকে একেবারে টান টান করে নিতে পারবো, আর এইভাবে করলে কিন্তু বন্ধুরা বিছানার চাদরটাও তোমাদের অনেকক্ষণ পর্যন্ত টানটানই থাকবে, যতই বাচ্চা কাচ্চারা ওঠা নামা করুক এটা এলোমেলো হবে না। একটি চিরুনির সাহায্যে দেখো বন্ধুরা বিছানার যে চাদরটা আছে না, চাদরটাকে এইভাবে দেখো আমি ভেতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি। এই কাজটি তোমরা একটি চিরুনির সাহায্যে সেকেন্ডের মধ্যেই করতে পারবে। এর ফলে যেটা হবে বন্ধুরা, বিছানার চাদরটা কিন্তু তোমাদের আর বারবার এলোমেলো হবে না, একেবারে ভেতরের দিকটা ঢুকে থাকবে। যতই বাচ্চারা ওঠানামা করুক না কেন তাও কিন্তু তোমাদের বিছানার চাদরটা একেবারে সুন্দর গোছানো টান টান থাকবে। টিপসটি ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই অ্যাপ্লাই করো। আমি নিজেও এইভাবে বিছানার চাদর কিন্তু আমি পরিষ্কার করে থাকি, এমনকি একবার পরিষ্কার করলেই কিন্তু আমার সারা দিন বিছানার চাদর একই রকম টান টান থাকে। পরবর্তী টিপসটি তাহলে চলো বন্ধুরা দেখে নিই। বন্ধুরা, সবজি কাটার পর আমরা অনেকেই যেটা করে থাকি, আমাদের কিন্তু হাত দিয়ে দেখা যায় শীতকালে এই যে সবজি কিংবা শাকের খোসা এগুলো হাত দিয়ে পরিষ্কার করতে ইচ্ছা করে না, কারণ পরিষ্কার করলে জল দিয়ে হাত ধুতে হবে, আবার অনেকে তো হাত দিতেও চায় না। তাই বন্ধুরা আমরা যদি হাতের মধ্যে একটি প্লাস্টিক এইভাবে পরে নিই, তারপর দেখো কত সহজেই হাত না লাগিয়েই আমরা যেই সবজির খোসাগুলো আছে না প্লাস্টিকের মধ্যে খুব সহজেই তুলে নিতে পারছি। দেখো কোনো রকম আমাদের হাত ব্যবহার করতেই লাগছে না। দেখো আর একটা পলিথিন আমি এইভাবে হাতে পরিয়ে নিয়েছি, কারণ পলিথিন তো আমাদের বাড়িতে রেগুলারই আসে, কোনো না কোনো কিছু কিনে আনতে হলে মার্কেট থেকে এই ধরনের পলিথিন তো আমরা পাই, অনেক সময় ফেলেও দিই, কিন্তু এই ধরনের পলিথিনগুলোই আমরা কাজে লাগাতে পারি আমাদের সংসারের এই ছোট ছোট কাজগুলি করার ক্ষেত্রে। দেখো কত সহজেই আমি হাত না লাগিয়েই সব সবজির খোসা এমনকি শাকের টুকরোগুলো তুলে ফেললাম, মেজোটাও পরিষ্কার হয়ে গেল, হাতটাও পরিষ্কার রইল। এবার এটাকে আমি ডাস্টবিনে ফেলে দেবো। টিপসটি ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করো। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই বন্ধুরা। সূচে সুতো পরাতে তো আমাদের কম বেশি প্রত্যেকেরই অসুবিধা হয়। আজকে আমি তোমাদের সঙ্গে এমন চারটে tips শেয়ার করব, তোমরা সেকেন্ডের মধ্যেই ছোট্ট থেকে ছোট্ট সূচের মধ্যে সুতো পরিয়ে নিতে পারবে কোনো রকম অসুবিধা ছাড়াই। আর এটা তোমরা যে কোনো সময় এই কাজটি তোমরা করে নিতে পারবে সেকেন্ডের মধ্যে। এর জন্য দেখো সবার প্রথম যে টিপসটি আমি শেয়ার করব বন্ধুরা, আমাদের বাড়িতে যে এই রকম ছোট 1 টাকার কয়েনগুলো থাকে, এটা দিয়েও কিন্তু আমরা খুব সহজেই ছোট থেকে ছোট সূচে সুতো পরিয়ে নিতে পারবো। দেখো আমি ছোট্ট একটি 1 টাকার কয়েন নিয়েছি বন্ধুরা। এবার আমি নিয়ে নেব আমাদের বাড়িতে যে ফুলঝাড়ু থাকে, ফুলঝাড়ুর থেকে আমি নিয়ে নেব কিছুটা পরিমাণ এই সুতোটা ছিঁড়ে সুতোটাকে পরিষ্কার করে নেব। তারপর সুতোটাকে আমি ইউ মতো করে এইভাবে ভাঁজ করে নেব। দেখো এইভাবে ইউ মতো করে ভাঁজ করে সুতোর আমি ঠিক এইভাবে ওপরে রেখে নেব বন্ধুরা। তারপর আমি নিয়ে নেব এখানে সেলুটেপ। সেলুটেপের সাহায্যে আমি যে 1 টাকার কয়েনটা নিয়েছি, 1 টাকার কয়েনটা আর এই ফুলঝাড়ুর সুতোটাকে আমি একসঙ্গে আটকে নেব। এই ধরনের অর্গানাইজার আমরা বাজার থেকে কিনতে গেলে অনেকটা টাকা আমাদের খরচা করতে হয়, আমরা নিজেরাই কিন্তু 1 টাকা খরচা করা ছাড়াই বাড়িতেই তৈরি করে নিতে পারবো। আর এটা শুধু একবার নয়, যখন আমাদের প্রয়োজন সূচে সুতো পরানো তখনই আমরা এটাকে ইউজ করতে পারবো। আমরা সুতোর কৌটোর মধ্যে রেখে দিলে আমাদের কিন্তু সূচে সুতো পরাতে আর কোনো রকম সমস্যাই হবে না। এবার তাহলে চলো দেখে নিই কীভাবে সুতো পরিয়ে নেব। এটাকে এবার আমি সেলুটেপটাকে কেটে নিচ্ছি বন্ধুরা। এটা তো আমাদের রেডি হয়ে গেল। এবার এখানে আমি নিয়ে নিচ্ছি ছোট্ট একটি সূচ। সূচটাকে প্রথমে বন্ধুরা এইভাবে দেখো আমি ফুলঝাড়ু সুতোর মধ্যে ঢুকিয়ে নিলাম। দেখো তারপর যে সুতোটা আমরা পরাতে চাই বন্ধুরা, সেই সুতোটাকেও আমি এই ফুলঝাড়ুর সুতোর মধ্যে ঢুকিয়ে নেব। তারপর সূচটাকে বের করে নেব। তাহলেই কিন্তু বন্ধুরা আমরা ছোট্ট থেকে ছোট্ট সূচের মধ্যে সুতো পরিয়ে নিতে পারবো সেকেন্ডের মধ্যেই। তাহলে বন্ধুরা এই টিপসটি যদি তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, তোমরাও বাড়িতে ট্রাই করো, আশা করছি খুব ভালো রেজাল্ট পাবে। তাহলে চলো পরের টিপসটি আমরা দেখে নিই যে আরও দুটো পদ্ধতিতে আমরা কিভাবে সূচে সুতো পরিয়ে নিতে পারবো। এখানে আমি নিয়ে নিয়েছি কোলগেট। তোমরা এখানে যে কোনো টুথপেস্ট বন্ধুরা ইউজ করতে পারো সূচে সুতো পরানোর জন্য। এখানে কোনো কিছু তোমাদের তৈরি করতে হবে না বন্ধুরা। এখানে দেখো আমি নিয়ে নেব সামান্য একটু পরিমাণ টুথপেস্ট, যে কোনো টুথপেস্ট একেবারে সামান্য। তারপর যে সুতোটায় সূচে পরাতে চাই সেই সুতোটার মাথাটায় এইভাবে টুথপেস্টটা খুব ভালো করে লাগিয়ে একটু হাতের তালুতে এইভাবে ডলে নেব। সেকেন্ডের মধ্যেই সুতোটা দেখবে তোমরা শুকনো হয়ে যাচ্ছে, এমনকি শক্ত হয়ে যাচ্ছে। এবার আমরা যে সূচে সুতো পরাবো দেখো সেকেন্ডের মধ্যে আমরা পরিয়ে ফেলতে পারলাম। কোলগেট লাগানোর কারণে বন্ধুরা সুতোটার যে মাথাটা আছে না, সেই মাথাটা শক্ত হয়ে যাবে। এর ফলে আমরা যখন সূচে সুতো পরাবো তখন কিন্তু সুতোটা নড়াচড়া করবে না। এর ফলে সেকেন্ডের মধ্যেই কাজটি আমরা করে নিতে পারবো। টিপসটিও কিন্তু বন্ধুরা তোমরা অ্যাপ্লাই করতে পারো, দারুণ কার্যকারী। তাহলে চলো পরের টিপসটি আমরা দেখে নিই। পরে দেখো আরও একটি পদ্ধতি আমি শেয়ার করছি যে কিভাবে ছোট্ট সূচে আমরা সুতো পরিয়ে নিতে পারবো। এবার বন্ধুরা দেখো এখানে আমি একটি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি আটা, যে আটার আমরা রুটি তৈরি করে খাই। সবার প্রথমে আমি দেখো এখানে যে আঙুলটাকে একটু জলে ভিজিয়ে নিয়ে আটার মধ্যে নিয়ে নেব। এখানে কোনো মাখার দরকারই নেই আটা। এই যে আটাটা আমার আঙুলের মধ্যে লেগে গেল, যেহেতু আঙুলে জল ছিল, এবার দুটো আঙুল দিয়ে এইভাবে একটু ডলে নেব। দেখো এইভাবে ডলে নিলে আটাটা ভিজে যাবে, নরম হয়ে যাবে। এবার যে সুতোতে আমরা সূচটাকে পরাতে চাই সেই সুতোর মাথাটায় দেখো এই আটাটা আমি লাগিয়ে নিচ্ছি। এইভাবে লাগিয়ে বন্ধুরা সঙ্গে সঙ্গে আমাদের রেখে দেওয়ারও কোনো প্রয়োজন নেই, সঙ্গে সঙ্গেই আমি সূচটা নিয়ে নেব। সূচটার মধ্যে দেখো সুতোটা পরিয়ে নিচ্ছি। এর ফলে যেটা হবে বন্ধুরা, আটাটা লাগানোর কারণেও আমাদের যে সুতোর মাথাটা আছে না, সুতোর মাথাটা শক্ত হয়ে যাবে। এর ফলে আমরা কিন্তু যখন সূচে সুতোটা পরাবো নড়াচড়া করবে না, এমনকি সেকেন্ডের মধ্যেই আমরা কাজটি করে ফেলতে পারবো। এই টিপসটিও বন্ধুরা দুর্দান্ত কার্যকারী, অবশ্যই তোমরা টিপসটি অ্যাপ্লাই করে দেখো, আশা করছি তোমরাও খুব ভালো রেজাল্ট পাবে। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই বন্ধুরা। আমরা অনেক সময় বাজার থেকে দেখা যায় অনেকটা পরিমাণ পেঁয়াজকালি কিনে নিয়ে আসি, কারণ দেখা যায় হয়তো একটু কম দামে পাই, এর জন্য অনেকটা নিয়ে আসি। আর এতটা পরিমাণ পেঁয়াজকালি বা যে কোনো সবজি তো একসঙ্গে খাওয়াও যায় না, এর জন্য আমরা রেখে রেখে খাই। কিন্তু ফ্রিজের মধ্যে দেখা যায় পেঁয়াজকালি রাখতে কিন্তু আমাদের প্রত্যেকেরই কম বেশি সমস্যা হয়, কারণ এটা অনেকটাই লম্বা থাকে আর এটা ফ্রিজের অনেকটা জায়গা নিয়ে নেয়। তাহলে এটা কীভাবে আমরা রাখতে পারি? দেখো এইভাবে আমি অল্প অল্প করে পেঁয়াজকালিটাকে ঠিক মাঝখানে অর্ধেক করে কেটে নিচ্ছি। এর ফলে যেটা হবে বন্ধুরা, পেঁয়াজকালিটা আমাদের ছোট হয়ে যাবে। দেখো এইভাবে ছোট হয়ে যাবে। তারপর বন্ধুরা আমি নিয়ে নেব এখানে একটি পলিথিন। পলিথিনের মধ্যে এবার পেঁয়াজকালিটা যদি আমরা এইভাবে রেখে দিই, তারপরে পলিথিনটা গিট দিয়ে নেব আর পলিথিনটায় ছোট ছোট ছিদ্র করে নেব। এইভাবে ফ্রিজের মধ্যে যদি পেঁয়াজকালিটা আমরা রেখে দিই বন্ধুরা, 10 থেকে 12 দিন পর্যন্ত একেবারে ফ্রেশ থাকবে, একটিও পেঁয়াজকালি হলুদও হবে না, নষ্টও হবে না। টিপসগুলি ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই অ্যাপ্লাই করো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হও, চ্যানেলটাকে ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।